আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমরা একটি হিরো গ্লেমার গাড়ি নিয়ে আসলাম। হিরো গ্লেমার গাড়ি, এই গাড়িটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। গাড়িটা নিউ মডেলের গাড়ি। তো এই গাড়িটা কত মডেল, কত টাকা দাম, কত কিলো চলা, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। আমি যদি আপনাদেরকে প্রথমে যদি গাড়ির সামনের সাইড থেকে একটু দেখাই, সামনের লুকটা এরকম হবে। আমি যদি টায়ার কন্ডিশনটা যদি দেখাই একটু দেখেন, টায়ারের যে যে এক্সট্রা যে লোমগুলা থাকে, এই লোমগুলা কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান কিন্তু আছে। টায়ারটা কিন্তু দেখলে একদম নতুনের মতো। এটা কিন্তু আপনার একদম ফ্রেশ একটি গাড়ি। গাড়িটা কিন্তু সম্পূর্ণ একদম ফ্রেশ, গাড়িটা কিন্তু একদমই সম্পূর্ণ ফুল ফ্রেশ। আর গাড়িটা যদি আমি আপনাদেরকে সাসপেনশনের অবস্থা দেখাই, দেখেন এটাও কিন্তু একদম ফ্রেশ, কোনো কোনো মাইন নাই। সামনে দেখেন লাইটে কিন্তু আপনার এলইডি লাইট কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু আপনার এলইডি লাইট লাগানো আছে, দামি লাইট লাগানো আছে। এছাড়াও গাড়ি কিন্তু দেখেন উইন্সের কন্ডিশন একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। গাড়িটা একদম নতুনের মতো। ট্যাঙ্কির কন্ডিশন যদি আপনি আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কির কন্ডিশনটাও একদম সম্পূর্ণ ফ্রেশ। সাইড আপনার ব্যাক প্যানেলটাও একদম নতুনের মতো। মোট কথা গাড়িটা কিন্তু একদম নতুনের মতো। গাড়িটা কিন্তু টাঙ্গাইল হ ষোলো ছিয়াত্তর উনআশি আপডেট সিরিয়ালের গাড়ি। গাড়িতে কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই, গাড়িটা একদম নতুনের মতো। আমি গাড়িটা যদি আপনাদের মিটার কন্ডিশন যদি একটু দেখাই, মিটারটা গাড়িটা উনিশ হাজার দুইশো উনষাট কিলোমিটার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন মিটার। উনিশ হাজার কিলোমিটার গাড়িটা রান করছে। তো এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে গাড়িটা মিটার কমানো, আমরা তাকে যেটা বলবে সেটা আমরা মেনে নিব। গাড়িটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে। যাদের এই গাড়িটা লাগবে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এছাড়াও ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে মইন সিদ্দিক টাওয়ার, এটার ভিতরে আমাদের শোরুম। এখানে আসলে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু আছে। আপনারা যদি চান যে এই গাড়িগুলোও নেবেন, আপনারা কিন্তু অবশ্যই আসতে পারেন। বেশ কিছুদিন যাবত হলো আমাদের শোরুমের কোনো ভিডিও আমরা দিচ্ছি না। তো যাই হোক, আজকে একটা গাড়ি দেখানোর উদ্দেশ্য ছিল, বাকি যে কালেকশনগুলো আছে আমরা একটু আপনাদেরকে দেখাই দিতেছি। এখানে দেখেন ডিসকভার আছে, এছাড়াও আর অনেক গাড়ি আছে, Metro Plus, Platina, Pulsar, R T R, সব গাড়িগুলো আমাদের কাছে আছে। এখানেও ডিসকভার দেখা যাচ্ছে দুইটা, এখানে হিরো থ্রিলার দেখা যাচ্ছে, এসএফ দেখা যাচ্ছে। যাদের এই গাড়িগুলো লাগবে আরটিআর পাবেন, ডিসকভার পাবেন, সুজুকি যাদের লাগবে, এক্স ব্লেড যাদের লাগবে, এই প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আছে। তাই আপনাদের যার যে গাড়ি লাগবে আমাদের ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। যারা চাচ্ছেন যে অল্প তেলে বেশি মাইলেজ নেবেন, ছোটো গাড়ি চাচ্ছেন, তারাও কিন্তু দেখতে পারেন কিন্তু। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য গাড়ি কিন্তু আছে। এখানেও দেখেন অনেকগুলা গাড়ি আছে। যদি আপনারা চান যে স্কুটি নেবেন, স্কুটিও আমাদের কাছে আছে।
একদম ফ্রেশ মানের গাড়িগুলো আপনি এখানে আসলে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে ফোর বি গাড়িও কিন্তু আছে, এফজেড ভার্সন টু গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। মোট কথা, এখানে আসলে আপনি সব গাড়িগুলোই পেয়ে যাবেন। আমাদের শোরুমের নামটা আমরা দেখাই দিই। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। দেখেন শোরুমের নামটা, এখানে আসলে আপনারা পাবেন। এখানে আসলে আপনারা ভালো মানের গাড়িগুলাই পেয়ে যাবেন, একদম বাছাইকৃত গাড়ি। এছাড়াও যারা প্রবাসী আছেন, যারা চাচ্ছেন যে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নেবেন, তারাও কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমরা কিন্তু তিন মাস অথবা কম বেশি সময়ের জন্য কন্ডিশনে গাড়ি দিয়ে থাকি। এখানে এখানে ফোর বি আছে, সুজুকি যাদের লাগবে তারা সুজুকিও নিতে পারেন। এছাড়াও কিন্তু ভিতরে কিন্তু দেখেন পালসার, আরটিআর কিন্তু অভাব নেই, অসংখ্য গাড়ি কিন্তু আছে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যার যে গাড়ি লাগবে ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আসবেন এবং আমাদের ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে সবাই যাতে ভিডিওটা যাতে পেয়ে যায় আর আমরা যাতে নতুন নতুন গাড়ি আপনাদের মাঝে পৌঁছাতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।